আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
আপিল শুনানিতে ছিটকে যাওয়া প্রার্থীর বেশিরভাগই স্বতন্ত্র। সব মিলিয়ে জাতীয় নির্বাচনে প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে ২,২৫৩ জন। সিলেট এক আসন নিজেদের করতে মরিয়া বিএনপি জামায়াত। নির্বাচনে প্রত্যাশার পুরোটাই বুঝে নিতে চান চুয়াডাঙ্গার ভোটাররা।
যে এমপি হোক এই বিষয়টা নিয়ে কাজ করবে যে মাদক যেন আমাদের জেলাতে প্রবেশ না করতে পারে।
যেখানে কোনো দুর্নীতি থাকবে না, তার কাছে যেন যে কেউ আবদার করতে না পারে যে এমপি সাহেব আমি তো আপনার লোক, আমার এই জিনিসটা চাই।
মানুষের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি পূরণ করবেন।
গণভোটে হ্যাঁর পক্ষে ভোট দেওয়ার আহ্বান ডক্টর ইউনূসের। বিএনপির বিরুদ্ধে ইসির ওপর চাপ প্রয়োগের অভিযোগ জানালো এনসিপি। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা কয়েকটি দেশের দূতদের সঙ্গে তারেক রহমানের বৈঠক। যশোরে ভার্চুয়াল সভায় বললেন, জনগণের জীবনে বাস্তব পরিবর্তন আনাই লক্ষ্য।
আমরা রাজনীতিটাকে এমনভাবে নিয়ে যেতে চাই যাতে সাধারণ মানুষ বলতে আমরা যাদেরকে বুঝি সেই মানুষগুলোর পাশে যাতে আমরা দাঁড়াতে পারি।
রাজধানীতে স্কুলের আড়ালে চলছে কিশোর গ্যাং। কোচিং ব্যবসার লাভ দেখে স্কুল খুলে চালাচ্ছেন নানান অপকর্ম।
অলমোস্ট অল মেল স্টুডেন্টস তারা কিশোর গ্যাংয়ের সাথে জড়িত।
আমাদের বাড়ি থেকে নাকি আমাদেরকে বের করে দিবেন, তারা নাকি এখানে হচ্ছে স্থায়ীভাবে থাকবে।
এটা আমার একটা ভুল, কিন্তু আমি একটু মার্কেটিংটা একটু বাচ্চা বেশি আকর্ষণ করতে পারবো, এই জন্য আমি এটা লাগাইছি।
চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর এলাকায় অভিযানে গিয়ে সন্ত্রাসী হামলায় এক র্যাব কর্মকর্তা নিহত। সিএমএইচে চিকিৎসাধীন গুরুতর আহত তিনজন। নির্বাচনে মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং অফিসারদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল শুনানি শেষে মোট বৈধ প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে ২,২৫৩ জনে। মনোনয়নপত্র দাখিলের নির্ধারিত সময়ে ৩০০ সংসদীয় আসনে ২,৫০০ মনোনয়নপত্র জমা পড়ে। যাচাই বাছাইয়ে ৭২৩ জনের মনোনয়নপত্র বাতিলের পর বৈধ প্রার্থী ছিলেন ১,৮৪২ জন। ৯ দিনের শুনানি শেষে প্রার্থিতা বাতিল হওয়াদের ব্যাপারে আরও জানাচ্ছেন সহকর্মী তানভীর মৌসুম।
রিটার্নিং অফিসারদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল শেষে ৯ দিনের শুনানিতে প্রায় ১৫০ জনের প্রার্থিতা বাতিল হয়েছে। এর মধ্যে ৯৮ জনই স্বতন্ত্র প্রার্থী। জাতীয় পার্টির ২০ জনের প্রার্থিতা বাতিল হয়েছে এবারের শুনানিতে। এছাড়া বিভিন্ন কারণে ২২ জন প্রার্থী ছিটকে পড়েছেন। বিএনপির মোট ৪ জনের প্রার্থিতা বাতিল হয়েছে ইসির শুনানিতে। এর মধ্যে উল্লেখযোগ্য কুমিল্লা ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি, যার প্রার্থিতার বিরুদ্ধে আপিল করেন এনসিপির হাসনাত আবদুল্লাহ। ৩টি আর্থিক প্রতিষ্ঠানে ঋণ খেলাপি হওয়ার অভিযোগে প্রার্থিতা বাতিল হয় তার। ঋণ খেলাপের অভিযোগে বিএনপির ২ প্রার্থী যশোর ৪ আসনে টিএস আইয়ুব ও চট্টগ্রাম ২ আসনে সারোয়ার আলমগীরের মনোনয়নপত্র বাতিল হয়। দ্বৈত নাগরিকত্বের ইস্যুতে কুমিল্লা ১০ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়ার প্রার্থিতা বাতিল হয়। সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কুমিল্লা ও যশোরের ৪টি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থীদের মধ্যে মোট ৪ জনের প্রার্থিতা বাতিল হয়েছে।
সিলেট এক আসনে যে দল জয়ী হয় তারাই যায় রাষ্ট্র ক্ষমতায়। দীর্ঘদিন ধরেই এমন মিথ প্রচলিত। পট পরিবর্তনের পর আসনটি নিজেদের করতে মরিয়া বিএনপি ও জামায়াত। দুই দলই জয়ের ব্যাপারে আশাবাদী। ভোটাররা মুখিয়ে রয়েছেন নিজেদের পছন্দের প্রার্থীকে জয়যুক্ত করতে। তবে শঙ্কাও রয়েছে ভোটের দিনের পরিবেশ নিয়ে। জাতীয় নির্বাচনের দিন গণভোটে হ্যাঁতে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে দেয়া এক ভিডিও বার্তায় তিনি এই আহ্বান জানিয়েছেন।
আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের দিনেই অনুষ্ঠিত হবে গণভোট। গণভোটে আপনি হ্যাঁ ভোট দিলে বৈষম্য, শোষণ আর নিপীড়ন থেকে মুক্ত হবে bangladesh. গণভোটে হ্যাঁ ভোট মানে তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠনে সরকার ও বিরোধী দল একসঙ্গে কাজ করবে। সরকার ইচ্ছামতো সংবিধান পরিবর্তন করতে পারবে না। গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য জনগণের সম্মতি নিতে হবে।
বিএনপি ও ছাত্রদলের চাপের কারণেই নির্বাচন কমিশন ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিক প্রার্থীদের পক্ষে পক্ষপাতমূলক রায় দিয়েছে। এমনটা চলতে থাকলে জোট বেঁধে মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং মেনে নেওয়া হবে না উল্লেখ করে বলেন, এবারের নির্বাচন হবে ৯১-এর মতো। আর এনসিপি মুখপাত্র আসিফ মাহমুদ বলেন, গণভোটের প্রচারণা ঘিরে শোকজ দিয়ে ইসি সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে।
ভোটের পরিবেশ নিয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে এনসিপির ৪ সদস্যের প্রতিনিধি দল। প্রায় এক ঘন্টার বৈঠক শেষে গণমাধ্যমে কথা বলেন দলের নেতারা। মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, এনসিপিকে হেয় করতে নাহিদ ইসলাম এবং নাসিরউদ্দিন পাটোয়ারীকে শোকজ করেছে ইসি।
একেবারে ইসি থেকে মাঠ পর্যায় পর্যন্ত এক ধরনের একপাক্ষিক পক্ষপাতদুষ্ট আচরণ দেখতে পাচ্ছি। মিডিয়া ট্রায়াল করার জন্য, আমাদের প্রার্থীদেরকে বিতর্কিত করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তাদের যোগসাজশের মাধ্যমে এ ধরনের শোকজগুলো দেওয়া হচ্ছে। একটা পরিকল্পিত উপায়ে একটা নির্দিষ্ট দলকে বা গোষ্ঠীকে ক্ষমতায় আনার জন্য দেশের মানুষের ভোটাধিকারকে অবজ্ঞা করে একটা সেটেলড নির্বাচন করতে আমরা দিব না।
ব্যাখ্যা আমরা সবসময় জানি যে দল সুপ্রিম কোর্ট দিতে পারে, সংবিধান সুস্পষ্টভাবে বলা আছে যে দ্বৈত নাগরিক নির্বাচন কমিশন দ্বৈত নাগরিকত্ব যাদের রয়েছে এবং ঋণ খেলাপি দায়ে যারা অভিযুক্ত তাদের বিষয়ে আইনের দৃষ্টিতে কোনো সুস্পষ্ট অবস্থান নেয়নি, বরং তাদেরকে আইনের ফাঁক ফোকর দিয়ে সংবিধানের ভুল ব্যাখ্যা দিয়ে কিভাবে ইলেকশন করতে দেওয়া যায় সেই চেষ্টা তারা করেছে এবং এই চেষ্টাটা খুবই স্পষ্ট তারা করেছে বিএনপির চাপে।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেন, বিএনপির চাপে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে কমিশন।
বেগম খালেদা জিয়ার মৃত্যুকে ব্যবহার করে শোকসভার নামে বিভিন্ন রাজনৈতিক প্রচারণা, ইলেকশন নির্বাচনী প্রচারণা করা হচ্ছে, কম্বল বিতরণ করা হচ্ছে, এই সব কিছুর মধ্যে দিয়ে তারা কিন্তু প্রচারণা করছে যেটা ইলেকশন কমিশন দেখেও না দেখার ভান করছে, তাদের তারা ইলেকশন আমাদের ভিতরে
নির্বাচন নিয়ে বিএনপি দায়িত্বশীল আচরণ করছে না বলেও মনে করেন নাহিদ ইসলাম।
এবং ইলেকশন কমিশনের সামনে গিয়ে বসে থাকলে যদি ইলেকশন কমিশন তাদের পক্ষে অবস্থান নেয়, তাহলে কিন্তু আমাদেরকে তাহলে ইলেকশন কমিশনের সামনে অবস্থান নিতে হবে। কিন্তু যদি ইঞ্জিনিয়ার একটা ইলেকশন করার পরিকল্পনা থাকে, যদি প্ল্যান থাকে কারো এরকম, তাহলে সেই প্ল্যান ভেস্তে যাবে এবং এটা প্রতিহত করা হবে। তাহলে 2008-এর মতো কোনো নির্বাচনের যদি পরিকল্পনা থাকে, এটা এবার সফল হবে না, এবার 91-এর মতো ইলেকশন হবে।
নির্বাচন কমিশন নির্দিষ্ট কোনো দলের দিকে ঝুঁকে পড়লে 10 দলীয় জোট মাঠে নামবে, হুঁশিয়ারি দেন নাহিদ ইসলাম।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন। এ সময় দূতাবাসের আরও কয়েকজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। বিকেল 4টা নাগাদ গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে এই সাক্ষাৎ হয়। সাক্ষাতে তারেক রহমানের সঙ্গে মহাসচিব মির্জা ফখরুল সহ অন্যরা উপস্থিত ছিলেন। এর আগে বেলা 11টার পর তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত কানাডার রাষ্ট্রদূত অজিত সিং। আর বিকেলে সৌজন্য সাক্ষাতে যায় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা। মাইকেল মিলারের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্তিয়াগা ওচোয়া, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স, ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিয়ান ব্রিক্স মোলার, জার্মানির রাষ্ট্রদূত আচিম ট্রোস্টার, ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো, ফ্রান্সের রাষ্ট্রদূত মারি মাসুদপয় এবং নেদারল্যান্ডসের আন্দ্রে কার্স্টেন্স। পরে বিএনপি চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির সদস্য হুমায়ুন কবির জানান, নির্বাচনী পরিবেশ নিয়ে রাষ্ট্রদূতেরা সন্তোষ প্রকাশ করেছেন। শুধু মিছিল, মিটিং আর স্লোগান নির্ভর রাজনীতিতে সীমাবদ্ধ থাকতে চায় না বিএনপি, বরং মানুষের কল্যাণে সরাসরি কাজ করাকেই নিতে চায় রাজনীতির মূল লক্ষ্য হিসেবে। আর এই মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। যশোরে বিরল রোগে আক্রান্ত শিশু আফিয়ার পরিবারের সাথে ভার্চুয়ালি সাক্ষাৎ করেন তিনি। জানান, বিএনপি ক্ষমতায় গেলে স্বাস্থ্যসেবা, কৃষি ও সামাজিক নিরাপত্তায় বড় ধরনের জনবান্ধব কর্মসূচি বাস্তবায়ন করা হবে।
দুপুরে যশোরে বিরল রোগে আক্রান্ত শিশু আফিয়ার পরিবারের সঙ্গে ভার্চুয়ালি সাক্ষাৎ করেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এ সময় আফিয়া ও তার মায়ের জন্য বিএনপির পক্ষ থেকে নির্মিত একটি নতুন ঘর আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। পরিবারের খোঁজ খবর নেয়ার পাশাপাশি ভবিষ্যতেও তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
খালেদা জিয়া যেমন আপনাদের পাশে ছিলেন, ঠিক খালেদা জিয়ার দল বিএনপিও ইনশাআল্লাহ আগামী দিনে শক্তভাবে দৃঢ়ভাবে আপনাদের পাশে থাকবে।
পরে ভার্চুয়াল অনুষ্ঠানে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে দেশের রাজনীতির ভবিষ্যৎ নিয়েও বক্তব্য রাখেন তারেক রহমান।
এই সুন্দর মহতী অনুষ্ঠান।